বাংলাদেশের সমসাময়িক রাজনীতির বিষয়গুলো উদ্ভট, মানে অসাংবিধানিক। সংবিধানের মধ্যে থেকেই যদি রাজনৈতিক দলগুলো কথা বলেন তাহলে কিন্তু ভালো লাগে। এবার অনেক অনেক রাজনৈতিক দলগুলো রয়েছে যা তারা সংবিধানের বাইরে গিয়ে কথা বলছে। দেখুন, এই যে পিআর নির্বাচন চাওয়াটা, আমি মনে করি এটা সংবিধানের বহির্ভূত কাজ, কারণ সংবিধানে নেই। এই সংবিধান তৈরি করতে গেলে আপনাকে পার্লামেন্ট তৈরি করতে হবে, পার্লামেন্টের মধ্য দিয়েই এই সংবিধান নতুনভাবে পাশ করতে হবে। যে সংবিধান বাংলাদেশ তৈরির পরে সংবিধানের আলোচনা হয়নি, সংবিধান মানে পাশ করা হয়নি, তো সেই সংবিধান মানে বাস্তবায়ন করতে গেলে হট করে আপনি চাইবেন আর আপনাকে মানে বাংলাদেশের মানুষ দিয়ে দিবে, এটা তো ভাবার কোনো কারণই দেখি না। কারণ আপনাকে সংবিধান তৈরি করতে হলে পার্লামেন্টে যেতে হবে, পার্লামেন্টে 300 এমপির মধ্য দিয়েই আপনাকে সংবিধান তৈরি করতে হবে।